আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। উইন্ডোজ অপারেটিং সিস্টেমে ব্যবহৃত গুরুত্বপূর্ণ উইন্ডোজ কি বাটনটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যতটুকু কাজ করি তার থেকে বেশি বেশি ফাস্টার করে দেয় এই উইন্ডোজ কি বাটনটি। এটা শর্টকাট টেকনিক আমরা টুকটাক আজকে জেনে যাব। এই বেসিকের ব্যাপারগুলো যদি আজকে আপনাদের সাথে আলোচনা করি তাহলে দেখবেন আপনাদের এই কম্পিউটার পরিচালনার জন্য অনেক অনেক বেশি ফিল হবে। মানে হচ্ছে আপনি অনেক কিছুই জানেন, বাট এই কাজটাকে আপনি অ্যাপ্লাই করতে পারেন নাই, কখনোই বুঝেন না। যদি আপনি কম্পিউটার অনেক এক্সপার্ট বা প্রো লেভেলে হতে পারেন, তবুও আপনাকে উইন্ডোজ কি এর কিছু বেসিক শর্টকাট জিনিস জানাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমরা খুব সহজেই জানি একটা কিবোর্ডের মধ্যে দুইটা উইন্ডোজ কি থাকে। আপনি ভাববেন না এই কি দুইটা শুধু শুধু দিয়ে রাখছে। দেখেন এরকম হচ্ছে আমাদের A4 টেকের কিবোর্ড। এই কিবোর্ড আলটিমেটলি 80% কিবোর্ডের সিস্টেম একই থাকে, হয়তো নিচের অংশটার দিকে এমন সাজানো থাকে না, এখানে কম বেশি থাকতে পারে এই উইন্ডোজ কিটা। ওকে, এই যে উইন্ডোজ কি, এই উইন্ডোজ কিতে আপনি যখন শুধুমাত্র ক্লিক করবেন আপনার কিবোর্ড থেকে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এটা হতে পারে উইন্ডোজ 10, উইন্ডোজ 11, উইন্ডোজ 7, প্রত্যেকের যার যার মতো করে আলাদা ইন্টারফেস এখানে থাকবে। সেই ইন্টারফেস থেকে আপনারা এটাকে সুন্দর করে আপনাদের মতো সাজায় নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা উইন্ডোজ কি এর বেসিক শর্টকাট কিগুলো সম্পর্কে টুকটাক জেনে নেই। ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর, দেখা হচ্ছে। Let's go start it. তাহলে আমরা কিন্তু বেসিকভাবে উইন্ডোজ বাটনটাতে ক্লিক করলে এরকম অপশন পেয়ে যাই, এখানে আর নতুনভাবে বলার কিছু নাই, তাই না? তাহলে দেখেন এই উইন্ডোজ বাটনে যখন ক্লিক করব ঠিক এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখন যা তা এখানে লিখতে পারি, এটা আমাদের সামনে চলে আসবে। সো এইটা হচ্ছে একবারে কমন একটা ব্যাপার। বাট আপনি কি জানেন উইন্ডোজ প্লাস ডি ডেস্কটপে দেখায় বা হাইড যে অপশনগুলো, সেটা কিন্তু জানেন না, তাই না? একদম সহজভাবে যদি বলি, ধরেন আমি এখন কোথায় আছি, এই যে এখানে আছি বা যে এই অপশনটাতে আছি, মানে হচ্ছে এটা ব্রাউজার হতে পারে অথবা যে কোনো একটা ফোল্ডার হতে পারে, যে ফোল্ডার হতে পারে। আমি যখন উইন্ডোজ বাটন, উইন্ডোজ এবং ডি ক্লিক করব, দেখেন হাইড হয়ে গেছে। মানে কি? মানে হচ্ছে উইন্ডোজ এবং ডি তে ক্লিক করছি, এটা হাইড হয়ে গেছে। এখন এইটা হাইড হয়েছে শুধুমাত্র একটা, তাই না? তো আরো একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি সবগুলো একসাথে হাইড করতে পারেন, লাইক এই যে এইটা, এইটা, তারপর হচ্ছে আপনার এই যে এইটা একসাথে। এখন আপনি কন্ট্রোল না, sorry to say, Windows button এবং ডি তে ক্লিক করেন, দেখেন সবগুলো হাইড হয়ে গেছে। এখন আপনি যদি এটাকে পুনরায় চালু করতে চান, মানে হাইডটা করছেন আবার এগুলা পুনর্জীবিত করতে চান, মিনিমাইজ থেকে কাস্টমাইজ করতে চান, ঠিক আছে, তাহলে সেটাকে আপনি করবেন উইন্ডোজ শিফট ধরে এম এ ক্লিক করবেন, ডান। দেখছেন, যেটাকে আমি উইন্ডোজ ডিতে দিয়ে হাইড করছি অর্থাৎ মিনিমাইজ করছি, এটাকে আবার আমি যদি প্রদর্শন করাইতে চাই, তাহলে শিফটে এবং উইন্ডোজ বাটনে ক্লিক করে এম এ ক্লিক করব, সেম আগের জায়গা থেকে চলে আসবে। দারুণ না ব্যাপারটা? তারপরের ধাপটা হচ্ছে উইন্ডোজ প্লাস ই, যেটার কাজ হচ্ছে ফাইলের এক্সপ্লোরার খুলে দেওয়া। মানে হচ্ছে আমি যখন উইন্ডোজ ইতে ক্লিক করব, দেখেন ফাইলের ফাইলের এক্সপ্লোরার। আমি এতক্ষণ যা যা কাজ করছি তার রিসেন্ট যেই কাজগুলো, যেই যে ফোল্ডারে আমি ঢুকছি, যা যা করছি তা সুন্দর করে এখানে ইন ডিটেলসে দেওয়া আছে। আমি পার্সোনালি কিছু কাজ আছে সেগুলো আর নিচের দিকে স্ক্রল করে দেখাইলাম না, আপনারা সবকিছু এখানে দেখতে পারবেন। আমি একটু আগে ডেস্কটপে গেছি, ডাউনলোডে গেছি, পিকচারে গেছি, এডিট ফাইলে গেছি, তারপর স্ক্রিন রেকর্ডারে গেছি, এই ফোল্ডারে গেছি। যদি নিচে থেকে আমি আরো দেখাই যে কিছু কিছু ফাইল তৈরি করছি, মানে কিছু কিছু অডিও ভিডিও ওপেন করছি, এগুলো এখানে রিসেন্ট ওয়ার্ক হিসেবে আমাকে দেখাবে। তারপরে মজার আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে উইন্ডোজ প্লাস এল। এল মানে হচ্ছে লক। উইন্ডোজ বাটনে ক্লিক করে যখন আমি এল এ ক্লিক করব, আমার এই কম্পিউটারটা লক হয়ে যাবে। যে কোনো অবস্থায় আমি যেখানেই থাকি, যে কোনো কাজেই থাকি, আমার কম্পিউটারটা লক হয়ে যাবে। তখন আবার আমাকে পাসওয়ার্ড দিয়ে এটাকে আনলক করতে হবে। তো এখন যেহেতু ভিডিও তৈরি করতেছি সেটা আর দেখাচ্ছি না আপাতত, পরে কোনো একটা সময় দেখাবো। তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে রান অপশন, অর্থাৎ এই যে আমরা ডায়ালগ বক্সটা নিয়ে আসি, মানে রান, এটা এই যে রান, এই রানটা আমরা কিভাবে তৈরি করি বা কিভাবে খুলি, আমরা এখানে গিয়ে সার্চ করি রান, RUN run, তাই না? তারপরে এটাকে ওপেন করলে আমাদের সামনে এরকম বক্সটা চলে আসে। বাট শর্টকাট ভাবে যদি আমরা এটা আনতে চাই তাহলে উইন্ডোজ এবং আর এটাতে ক্লিক করলে রান হিসেবে এটা চলে আসবে। এখন আপনি যে কোনো কমান্ড এখানে লিখতেই পারেন। আচ্ছা, টাস্ক ভিউ, টাস্ক ভিউ কি? রিসেন্ট আমরা যে কাজগুলো ওপেন করে রাখছি, যে কাজগুলো আমাদের সামনে প্রদর্শন হচ্ছে সেটাকে হচ্ছে টাস্ক ভিউ বলে। এটাকে যদি আমরা ওপেন করতে চাই তাহলে আমরা উইন্ডোজে এবং ট্যাবে ক্লিক করব। ডান। উইন্ডোজ এবং ট্যাবে যখন আমরা ক্লিক করছি, দেখেন টাস্ক ভিউতে চলে আসছে। আমরা বেসিক্যালি কি কি করতেছিলাম, এই যে দেখেন এই ব্রাউজারে আছি, এইটাতে আছি, আমরা আমাদের ভিডিও রেকর্ড করতেছি, আমরা একটা ফোল্ডারে আছি, তারপরে ফাইল এক্সপ্লোরে আছি, ব্যাকগ্রাউন্ডে ফর্মে আছি, সব জায়গাতে আছি। এখন আমরা আগের জায়গাতে পৌঁছাবো কিভাবে? এই জাস্ট এটার উপর ক্লিক করব, ঠিক আগের জায়গাতে আমরা ফিরে যাব। সো এখানে নতুন ভাবে বলার কিছু নাই, ঠিক আছে। আরেকটা পদ্ধতি হচ্ছে সার্চ বার কিভাবে আমরা খুঁজি। সার্চ বারে জাস্ট আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করলে সার্চ বারটা চলে আসে। আর যদি আপনি যান উইন্ডোজ বাটন এবং আর উইন্ডোজ বাটন এবং এস লিখলে সার্চ বারটা চলে আসে। তো এটা লেখার দরকার নাই অ্যাকচুয়ালি, এটা এভাবেই চলে আসে, যেভাবে আসার কথা সেভাবে আসছে। আলটিমেটলি আমরা সাধারণত আমাদের কম্পিউটারের সেটিংসে কিভাবে যাই, আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করে সেটিংস লিখি, রাইট? সেটিংস লেখার পরে এই সেটিংসে ক্লিক করি, ঠিক এরকম ইন্টারফেস আমরা পেয়ে যাই। আমরা শর্টকাট ভাবে যদি এই সেটিংসটা আনতে চাই তাহলে খুব সহজেই উইন্ডোজ বাটনে এবং আইতে ক্লিক করব একসাথে, ডান, আমাদের সামনে কিন্তু সুন্দরভাবে চলে আসছে। কিভাবে? উইন্ডোজ প্লাস I, plus যে কথাটা বলি, উইন্ডোজ বাটনটা আপনি যখন ক্লিক করবেন এটা চেপে ধরে আই বাটনে ক্লিক করবেন, অর্থাৎ আই কিতে ক্লিক করলে এরকম অপশনটা চলে আসবে। দেন আপনি আপনার মতো জিনিসগুলো খুঁজে পাবেন। এটা কিন্তু একটা শর্টকাট টেকনিক। সো কিভাবে কি করতে হয় সবকিছু বিষয় কিন্তু আপনাদেরকে আমি টুকটাক জানাইছি, বেসিক উইন্ডোজ কি কিভাবে ইউজ করা যায়। পরের ধাপে আমরা আরো কিছু অ্যাডভান্স লেভেলের জিনিস নিয়ে আসবো, বেসিক উইন্ডোজ কি এর পরবর্তী ধাপটা। তো আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের দৈনন্দিন জীবনকে আরো সুন্দর এবং সুসজ্জিত করুন বেসিক কম্পিউটার ইউজগুলোকে বাড়িয়ে। Thank you so much.